হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। একজন একটি প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে হিন্দু বাড়িতে কোনো মুসলমানের জন্য খাবার খাওয়া বৈধ কিনা। তো আজকে এ বিষয়ে কথা বলবো, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। অনেক ফেকা শাস্ত্রবিদ সেটিকে অবৈধ বলেছেন, কেননা তারা নামাজ কালাম পড়ে না, পূজা করে ইত্যাদি ইত্যাদি কারণে অনেক ফেকা শাস্ত্রবিদ হিন্দু বাড়িতে কোনো মুসলমানের জন্য খাবারটাকে বৈধ বলেননি। তো আজকে আমি যে উত্তরটা দিব সেটি হচ্ছে সম্পূর্ণ আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ যারা আধ্যাত্মিকবাদী, যারা আধ্যাত্মিক পথে চলেন তাদের জন্য হিন্দু বাড়িতে খাবার খাওয়াটা বৈধ কিনা। আপনারা জানেন আমার কিন্তু এই চ্যানেলটা মূলত ফিলসফি নিয়ে আলোচনা করা, সো এটার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা। এখানে একটু সেকুলারভাবে আলোচনা করা হয়, এখানে মূলত সবার জন্য প্রযোজ্য উপযোগী এভাবে আলোচনা করা হয়। তো মূল উত্তর আমি চলে আসছি। যারা আধ্যাত্মিক পথে চলেন তারা যোগে বিশ্বাসী, বিয়োগে নয়। যোগ বলতে কি বোঝাচ্ছে? তারা সৃষ্টির সাথে মিশে যেতে চান। আপনি মানুষকে যতই ভালোবাসবেন, আপনার হৃদয়টাকে বিশ্বের সাথে যত সম্পৃক্ততা করবেন, অর্থাৎ পৃথিবীর প্রতিটি মানুষ, উত্তর মেরু দক্ষিণ মেরু, সবাই আপনার সঙ্গী, সবাই একাত্মা, সবাই allah সৃষ্টি। আপনি যখন এই সবার সাথে একাত্মতা হয়ে যাবেন, নিজেকে বিলিয়ে দিবেন। বিলিয়ে দেওয়া বলতে আমি এটা বোঝাচ্ছি না যে আপনি তাদের জন্য মারা যান, সেটা বোঝাচ্ছি না। বিলিয়ে দেওয়া বলতে কি বোঝাচ্ছে? প্রেম বোঝাচ্ছে। আপনার প্রেমের বাণী, আপনার প্রেমের মহিমা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে যাবে। না গেলে অন্তত আপনি বিশ্বাস করবেন আমার ভালোবাসা সারা পৃথিবী সবার জন্য। কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, সেটা দেখার আপনার কোনো সুযোগ নেই। কে পাপী, কে সাধু, সেটা বাছাই করার আপনার সুযোগ নেই। আপনার সেটা প্রশ্নই আসে না, কেননা আপনি আধ্যাত্মিকবাদী। একটা গাছকে আপনি ভালোবাসেন, এখানে চেতনা আছে। একটা জীবকে আপনি ভালোবাসেন, সেখানেও চেতনা আছে। আর মানুষ, সে তো মহান allah তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। মানুষের মধ্যে মহান allah তাআলা বিরাজমান। সো আপনার দৃষ্টিতে প্রতিটি মানুষ আপনার কাছে মহামূল্যবান। কে সাধু, কে পাপী, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে হিন্দু, এটি বাছাই করার একজন আধ্যাত্মিকবাদী যারা, তাদের পক্ষে সে সময়টা নেই। তারা নির্বিচারে সবাইকে ভালোবাসেন, কেননা সেখানে মহান allah তাআলার উপস্থিতি আছে। এই দৃষ্টিকোণ থেকে তারা অবশ্যই কোনো হিন্দু বাড়ি খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। কেননা আমি একটু আগে বললাম তারা যোগে বিশ্বাসী, তারা চান ঈশ্বরকে খোঁজার জন্য, allahকে খোঁজার জন্য। আর allah আছেন কোথায়? allah আছেন প্রকৃতিতে, allah আছেন জীবের মধ্যে, allah আছেন বিশেষভাবে মানুষের মধ্যে। পবিত্র কোরআন শরীফে কিন্তু বলা হয়েছে যে মহান allah তাআলার মহান allah তাআলার সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে, সৃষ্টি হচ্ছে মানুষ, আর মানুষের মধ্যে তিনি বিরাজমান। ওই হিসাবে একজন আধ্যাত্মিকবাদী কে মুসলমান কে খ্রিস্টান সেটি ভেবে দেখার তার কোনো সময় নেই। সেটাই জানে যে এই লোকটি আল্লাহর সৃষ্টি, তার মধ্যে আল্লাহ পাক আছেন। সো আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে যারা আধ্যাত্মিকবাদী তারা কখনো এটা ভাবেন না। তারা এটাই দেখেন যে সে আল্লাহর সৃষ্টি, সে ভালোবাসা পাওয়ার যোগ্য। দ্বিতীয় আরেকটি বিষয় দেখেন, হিন্দুরা যা খায় মুসলমান হিসেবে কিন্তু আমরাও তাই খাই। তারাও মাছ খায়, আমরাও মাছ খাই। তারা যেই কসাই থেকে খাসির গোশ কিনে, আমরাও সেখান থেকে খাসির গোশ কিনি। তারাও শাকসবজি খায়, আমরাও খাই। সো এই তাদের সাথে আমাদের ধর্মগত পার্থক্য থাকলেও সামাজিকভাবে আসলে কোনো পার্থক্য নেই। তাদের খাদ্য খাবার তারাও মানুষকে পছন্দ করে, তারাও যে খাবার খায় আমরা সে খাবার খাই। এখন আপনি যদি প্রকাশ্যে তাদের বিরোধিতা করেন এবং আপনি যদি এইসব বিষয়ে তাদের বিরোধিতা করেন, আপনি তাদের সাথে খাবেন না, তাদের খাবার খাবেন না, হয়তো তারা আপনাকে আপ্যায়ন করেছে, আপনি সেখানে খাবেন না। যদি প্রকাশ্যে আপনি তাদের বিরোধিতা করেন এবং তারা যদি মনে ব্যথা পায়, তাহলে কিন্তু আপনার আধ্যাত্মিকতার কোনো মূল্য নেই। কেননা আপনি মহান আল্লাহ তাআলার সর্বপ্রিয় সৃষ্টিকে কিন্তু আপনি ইগনোর করছেন। আরেকটা বিষয়, সামাজিকভাবে সব কিছু কিন্তু আমাদের সাথে তাদের মিল আছে। সো এখানে আমরা তাদের সাথে সব কিছু করতে পারি। হ্যাঁ, তারা পূজা করে, অবশ্যই আপনি পূজা এড়িয়ে চলবেন। তারা তো বলে না তোমরা আমাদের সাথে পূজা করো, কখনোই তারা বলে না। বা তারা এটাও কখনো বলে না তোমরা আমাদের ধর্মকে মেনে চলো বা আমাদের ধর্মকে পছন্দ করো, না, কখনো বলে না। সো আপনি সব দিকেই তাদের সাথে মেলামেশা করবেন, সেটা কোনো সমস্যা নেই। আর পূজা পদ্ধতি এগুলো তো আপনি অবশ্যই এড়িয়ে চলবেন, তারাও আপনাকে বলে না যে আপনি তাদেরকে অনুসরণ করেন, তাহলে সমস্যা কোথায়? সো আপনি মানুষ হিসেবে আপনি যদি আধ্যাত্মিক পথে চলেন, আপনার কাছে এই ধরনের রেস্ট্রিকশন মেনে চলা আপনার জন্য উচিত না। আপনি দেখবেন সে মানুষ, আর মানুষ মাত্রই ঈশ্বরের সবচেয়ে প্রিয় সৃষ্ট। সো আপনি এদিক থেকে অবশ্যই তাদের সাথে মেলামেশা করতে পারবেন। ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।